কথা দিয়েছিল পুতিন, বেদনাদায়ক জবাব দেবেন। গেল কয়েকদিন আগে রাশিয়ার অভ্যন্তরে পুতিনের হার্ট খ্যাত যে যুদ্ধ বিমানগুলোর ঘাঁটি আছে, চার চারটা ঘাঁটিতে একযোগে ড্রোন হামলা চালিয়েছিল ইউক্রেন। গেল 72 ঘন্টা যখন এই সেলিব্রেশন করছে ইউক্রেন, তখন প্রস্তুতি নিচ্ছিল রাশিয়া কিভাবে এর মানে কঠিন একটা জবাব দেওয়া যায়। ইউক্রেন যেমন গত 3 বছরের যুদ্ধের মধ্যে সকল রেকর্ড ভেঙে রাশিয়ার ভেতরে করেছে এই দুর্ভেদ্য হামলা, তদ্রূপ বলা হচ্ছে যে এই গত 3 বছরের যুদ্ধে রাশিয়াও এত পরিমাণ ড্রোন এবং মিসাইল ছোড়েনি ইউক্রেনের ভূমিতে, যতটা গতকালকে ছুড়েছে খার্কিভে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে নতুন মোড়। যেই যুদ্ধ প্রায় নিভু নিভু অবস্থায় ছিল ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের সহযোগিতায় সেই নিভু নিভু দ্বীপ আবার জ্বলতে শুরু করেছে, আঘাত হেনেছে খোদ রাশিয়াতে। সুতরাং জবাব তো তাকে নিতেই হবে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে গতকালকে বিশাল ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আর এই হামলায় নিহত আহতের সংখ্যা এখনো গণনা চলছে। খার্কিভের মেয়র ইহোর তেরেখভের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে যে রাশিয়া জাস্ট কয়েক মিনিটের মধ্যে 48টি ড্রোন, ক্ষেপণাস্ত্র, গ্লাইডি বোমা হামলা চালিয়েছে। এছাড়াও খেরসন শহরেও চলেছে ব্যাপক তাণ্ডব। আপনার টেলিগ্রাম অ্যাপে দেওয়া, টেলিগ্রামে দেওয়া পোস্টে বলা হচ্ছে যে যুদ্ধ শুরুর পর সবচেয়ে শক্তিশালী হামলার সম্মুখীন হয়েছে খার্কিভ। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই এই হামলাগুলো একের পর এক চলেছে। রাশিয়ার এই হামলাকে পরিকল্পিত সন্ত্রাসী কাজ বলেও অভিযোগ করেছেন মেয়র। তিনি বলছেন, প্রাথমিক তদন্তে অ্যাপার্টমেন্ট ভবন, বাড়ি ঘর, হাসপাতাল যা আছে এই লোকালয়ে প্রায় বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবিসির প্রতিবেদনটি বলছে, খার্কিভে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে দ্বিতীয় ধাপে রাশিয়া, আর এই জন্য চালানো হচ্ছে আপনার সতর্কতা জারি। রাশিয়া বলছে, কিয়েভ সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় সামরিক স্থাপনা লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে। এ নিয়ে টানা দ্বিতীয় রাত ইউক্রেনে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। আপনার গতকালকের হামলায় ছয়জন নিহত এবং 80 জন ইউক্রেনীয় আহত হবার পর দ্বিতীয় ধাপে আরও বড় হামলা চালালো। আর এক ফোন আলাপে রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের সাম্প্রতিক হামলার জবাব হিসাবে ট্রাম্পকে বলা হয়েছিল যে ইউক্রেনকে বেদনাদায়ক জবাব দেওয়া হবে।
আর আমরা যদি দেখি, এই মুহূর্তে বিশ্লেষকরা বলছেন রাশিয়ার এই পাল্টা আক্রমণ এবং ট্রাম্প পুতিন কথোপকথনের মধ্য দিয়ে এটা স্পষ্ট যে চলমান এই যুদ্ধ আরো মোড় নিতে যাচ্ছে। আর আমরা দেখেছি যুক্তরাজ্য প্রায় 1 লক্ষ ড্রোন দিতে যাচ্ছে আপনার ইউক্রেনকে। অপরদিকে রাশিয়া বলছে এই ড্রোন দিয়ে যদি রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানা হয়, তাহলে রাশিয়ার পরবর্তী টার্গেট হবে যুক্তরাজ্যের সেই সকল স্থাপনাগুলো যেগুলো রাশিয়ার মিসাইলের মানে লক্ষ্যের মধ্যে আছে। অপরদিকে যুক্তরাজ্য তাদের প্রতিরক্ষা খাতে ব্যাপক বৃদ্ধি করেছে। আরেকদিকে আমরা দেখছি জার্মান, তারাও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। কি ঘটতে যাচ্ছে? মাঝখানে যে আলোচনা চলছিল, বৈঠকের কথা চলছিল, সকল কিছু এখন আউট অফ গ্যালারি। খেলবে পুতিন, দেখবে দুনিয়া। ভালো থাকুন।